লোকে বললে হাসবে, তখনকার যুগ আলাদা।
আচ্ছা,
আমার মায়েরও 10টা, শাশুড়িরও 10টা, আমাদেরও তো 10টা করে।
আমি বলি ভাই তোমার বাড়ি কোনখানে?
আমার বাড়ি যাদবপুর চেনেন?
রান্নাঘর, গোয়াল,
ও, এটা তো গোয়াল গরু থাকে না?
গরু থাকে, রান্না হয়।
গোয়াল ঘর, আর পাশে ওপারে হচ্ছে রান্নাঘর।
এখন পাকা ঘর হয়ে গেছে, খড়ের ঘর আর নেই।
এই তুফান পাড়ি দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
হ্যাঁ,
হাওড়া শ্যামপুর থেকে ওনারা এসে এখানে জমিদারি প্রথাতে এসেছে।
সে তো অনেক বছর আগে তাহলে।
হ্যাঁ, ওনার বংশের মেয়ে ওরা,
আমার সঙ্গে তোমার সঙ্গে চেনা পরিচয় তো নেই। এই যে কথাটা আমার প্রায় খুব সুন্দর লাগে।
আমি আসছি, আমাকে অনেক দূরে যেতে হবে, ঠিক আছে? আর এখন এই যাওয়ার সময় চোখের জলটা একটু মুছে নিন। সুন্দরবনের এই সমস্ত দ্বীপ, মানে একেবারে যেগুলো বঙ্গোপসাগরের উপকূলে, সেই সমস্ত দ্বীপ হচ্ছে একেবারে শহরতলির থেকে বিচ্ছিন্ন দ্বীপ। এই সমস্ত দ্বীপের যাতায়াত বলতে একমাত্র এই নৌকো, এই জলযানই ভরসা আর কি। তো এখানকার মানুষজনের অনেক সমস্যা, অনেক প্রবলেম, অনেক কষ্ট করে থাকতে হয়, জীবন নির্বাহ করতে হয়। তো সেরকমই একটি গ্রামে যাচ্ছি, সেই গ্রামটির নাম হচ্ছে buraburirtot। আমি ওই গ্রামটি ভিজিট করব, ওখানকার মানুষজনের সাথে কথা বলবো, ওখানকার মানুষজন কীভাবে নিজেদের জীবন নির্বাহ করে থাকেন, তাদের বর্তমান পেশা কী, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে।
আমি বলি ভাই তোমার বাড়ি কোনখানে?
আমার বাড়ি যাদবপুর চেনেন?
না চিনি নি, শুনে বলে লোক শুনে।
ওই কলকাতার ওদিকে। আপনাদের পাড়া একটু ঘুরতে এসছে। এটা আপনার নিজের বাড়ি?
হ্যাঁ
ওনার নিজের।
নিজের বাড়ি নিজেই ছেয়ে নিচ্ছেন?
হ্যাঁ,
কি যারা এই ঘর ছায় তাদেরকে কি বলে?
ঘর আমি।
ঘরামি বলে।
ঘরামি বলে। তো ঘরামির পয়সা দেবেন না আপনি? আচ্ছা আচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছি কাকুর নিজের বাড়ি, নিজের ধান গাছের যে এগুলোকে কি বলে, বিচুলি, খড়ের যে বিচলি, সেই বিচলি দিয়ে নিজের বাড়ির ছাউনি মানে ছাইছেন, আর নিচে কাকিমা ওনাকে সাহায্য করছেন।
হ্যাঁ, কাকিমা নাই,
ও হাজব্যান্ড ওয়াইফ না?
না মেয়ে।
আমি মেয়ে, আমার মেয়ে।
ও আচ্ছা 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 আচ্ছা। উনি বাবা, ইনি মেয়ে, বাবা মেয়ে দুজনে মিলে হাতাহাতি করে বাড়িটাকে ছাইছেন। থাকার নাকি এটা?
এটা রান্নাঘর, গোয়াল,
ওরা রান্না হয় আর জল ঘর।
ও, এটা তো গোয়াল গরু থাকে না?
গরু থাকে, রান্না হয়,
তো এটা হচ্ছে গোয়াল ঘর। আচ্ছা আচ্ছা, গোয়াল ঘর, আর পাশে ওপারে হচ্ছে রান্নাঘর। আপনার সম্ভবত হাঁড়িতে কিছু জল পড়ে যাচ্ছে দেখছি, উল্টে যাচ্ছে তো সব।
ভাত হচ্ছে। হ্যাঁ যা।
আপনি নিজে ছাইতে জানতেন নাকি শিখে গেছেন?
আমি তো ঘর আমি অনেক দিনে
ও, আপনি মানে অন্যের ঘর ছেয়ে বেড়ান, এখন করেন না তাই তো?
এখন করি মাঝে মাঝে। এখন খড়ের ঘরটা কম হয়ে গেছে না, নাহলে আগে হামেশাই খড়ের ঘর।
আচ্ছা আচ্ছা।
এখন পাকা ঘর হয়ে গেছে, খড়ের ঘর আর নেই।
আপনি মেনলি করেন কি, আপনার পেশা কি?
আমার মিস্ত্রি কাজ, কাঠা মিস্ত্রি।
মানে কি মিস্ত্রি? কাঠের মিস্ত্রি। ও আপনি তো দেখছি সে চণ্ডীপাঠ থেকে জুতো সেলাই কি বলে।
মানে হ্যাঁ হ্যাঁ, ঘরে কাঠমা, ফার্নিচার কাজ, ঘর সারা, বিভিন্ন রকম কাজ।
আচ্ছা আচ্ছা, মানে কাকু হচ্ছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই কাজ করতে পারেন। আর এদিকে দেখতে পাচ্ছি এক দাদা এখানে সবজি কিনে কেউ খায়? আমি তো জানি সবাই বাড়িতে বাড়িতে চাষ করে খায়,
না না স্যার,
না না, এখানেও কিনে খায়।
এখানেও কিনে খায়?
হ্যাঁ, আমি এই যে প্রত্যেক দিন পাড়ায় আসি।
আচ্ছা আচ্ছা, এই ছাউনি কি প্রত্যেক বছর করতে হয়?
হ্যাঁ।
না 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 না, এক বছর সারি 3 বছর যায়।
এক বছর ছাউনি করলে 3 বছর চলে যায়। ওরে বাবারে, ওর প্যান কোথায়?
আরে সে কাদা হডু কেন রে?
ফ্যানটা খুলে দিয়ে মুটিয়ে নিচে রাখুনি।
আচ্ছা আচ্ছা, কি আপনাদের আছে নাকি এরকম ছোট?
আমার নাতি আছে এখানটায়। হ্যাঁ হ্যাঁ, এই তো তাই গেল, হ্যাঁ দেখতে পাইনি। এই তো, এই তো, ওই টাইম কি হলো গেছে কি কাদা হাঁটুর ওখানে এই লোক আসছে।
কে কে কি করছো ওখানে?
আমার নাতি
কি হচ্ছে? এদিকে আসো। তোমার নাম কি? নাও। ও বাহ, হাত মুছে নিচ্ছে খুব ভালো তো।
বলে আমার নাম রোহিত দোলই।
ধরো, স্কুলে যাও তুমি? স্কুলে যাও না? কি গো জল মাখছো ওখানে? জল মেখো না, কেউ নাম কইছে না
এ বাপি যে নাম কউনি, নাম কইতে জানুনি বাবা? নাম কইতে হয়, নাম জিজ্ঞেস করলে নাম কইতে হয় না বাবা?
কি? এখনো আপনাদের রান্না বসেনি?
না
বলছি এখানে এখন তো 12:30 বাজে, এখন রান্না অনেক সময় লেগে যাবে তো।
না না, অনেক সময় লাগবে না, জরা বাখা উনান তো।
এখানে দেখতে পাচ্ছ দিদি হাঁড়িতে চাল ধুয়ে রেখে দিয়েছেন তো। এদিকে কড়াই, এদিকে সবজি টবজি রেখে দিয়েছে। এখন যদিও 12:30 বেজে গেছে, এখন রান্না বসেনি, বাট ভেতরে একটা জায়গায় রান্না হচ্ছে। আরেক দিদি এখানে রান্না করছেন, ভেতরটা অন্ধকার। আপনি এখানে কি রান্না করছেন আজকে?
আমার আজকের ওই যে উচ্ছে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি মতন হবে।
আচ্ছা আচ্ছা, তো উপরে যে কাকুর সাথে কথা বলছিলাম ওনারই এটি, এই রান্নাঘরটি ওনার, ওনারই জন্য এখানে রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
উনি বলছেন শক্ত ভাত খেতে পারে না, একটু গরম নরম নরম করে ভাত খায়, তাই তো?
হ্যাঁ।
ও মা, ঠিক আছে, আসছি কাকু। হ্যাঁ আসবো। তো কাকুর সাথে কথা বলে বেশ ভালো লাগলো। তো এখানে এক দাদাদের বাড়িতে দেখতে পাচ্ছি উপরে সোলার প্যানেল। তো আমি ভাবলাম হয়তো এখানেও সেই ঘোড়া মারার মতো ইলেকট্রিক নেই, বাট এখানে ইলেকট্রিক লাইন আছে, প্রত্যেকের বাড়িতেই আছে। তো এই দাদা উদয় দা হচ্ছে ওই ট্রলারে মানে মৎস্যজীবী একজন, মাছ ধরে বেড়ান। আর এটাই হচ্ছে ওনার বাড়ি। তো এই হচ্ছে উদয়দার বাড়ি, ওপরে টালির চাল, মাটির বাড়ি। আচ্ছা, আপনাদের এখানে সরকার থেকে তো ঘর টর দেয়, সেগুলো আসে না?
হ্যাঁ, আমরা পাইনি।
কিন্তু আপনারা পান না কেন?
না, আমরা বঞ্চিত, ওই জায়গা থেকে বঞ্চিত আমরা। দুয়ারে যে সরকার হচ্ছে,
হ্যাঁ, দুয়ারে সরকার বা
ওই যে কত দরখাস্ত টাস্ত কত কি দেওয়া, ফর্ম টর্ম কত কি জমা দেওয়া।
কিন্তু দিয়েছি আমরা, কিন্তু ওর জন্য তো কোনো ঘোষণা নেই, বাড়ির জন্য কোনো ঘোষণা নেই তো।
আচ্ছা, বুঝতে পেরেছি।
এই ঘর রান্নাঘর বলতে এটাই নাকি ভেতরে কোথাও আছে?
ভেতরে আছে।
ভেতরে আছে, এটা ওপরে জাস্ট এখন গরমের সময়, বর্ষার সময় তখন ভেতরে হয়।
হ্যাঁ, এখন গরমের সময়।
যেহেতু ওরা কাঠের জালে রান্না করে নিশ্চয়ই, তাই তো? হ্যাঁ, কাঠের জালে বা পাতা আশেপাশে প্রচুর গাছগাছালি দেখছি,
কাঠ পাতা পুঁতি।
হ্যাঁ হ্যাঁ,
সেই সমস্ত গাছের ডালপালা পাতা সেই সমস্ত দিয়ে কিন্তু রান্না বান্না হয়।
আমাদের বাড়িতে।
এই তুফান পাড়ি দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
তাই আজকের দিনে আপনাদের সবাইকে জানাই sundarban এর প্রত্যন্ত গ্রাম্য এলাকায় জি প্লট থেকে অসংখ্য শুভ কামনা।
আমি হেঁটে হেঁটে আসছিলাম, তো এই দাদার সাথে দেখা হয়ে গেছে। তো এই দাদা খুব সুন্দর কবিতা বলেন, ইভেন নিজের কণ্ঠে মেল ফিমেল দুটো ভয়েসে কিন্তু ভালো গানও করেন। তো এখন একটু একটা গানও শুনবো ওনার গলায়, একটা যদি গান শুনিয়ে দেন দাদা।
বলবো না গো আর কোনোদিন, ভালোবাসো তুমি মোরে।
এই জি প্লটের যেখানে যত রকম অ্যানাউন্সমেন্ট হয়ে থাকে, আর কি কি করেন একটু বলুন।
সাইকেল সারানোর দোকান আছে, সাইকেল সারাই, আর বাড়িতে বরজ আছে, বরজে কাজকর্ম করে থাকি।
আচ্ছা, মানে অনেক প্রতিভার, মানে গুণধর এক কথায় যাকে বলা হয়।
এবার
তপনদা হচ্ছে গুণধর, গুণের কোনো শেষ নেই, সব রকম মানে গুণ ওনার মধ্যে আছে।
আমি একাই টোটো চালাই, একাই বলি, আমার আলাদা না না না
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আপনার কোনো হেল্পিং হ্যান্ড কেউ নেই, পার্টনার কেউ নেই? আচ্ছা আচ্ছা। হ্যাঁ কাকু, আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো, এই জায়গাটার নাম বুড়ো বুড়ির তট, এই নামটা কোথা থেকে এসেছে আপনি জানেন? বলতে পারবেন? বলতে পারবেন না?
না, আমি বলে দিচ্ছি, আমাদের হচ্ছে টোটালটা এলাকার নামটা হচ্ছে তট। আমাদের হচ্ছে chandmarighat বলুন, toterbazar বলুন, যেটা শিবালয় মন্দির আছে ওখানে, ওখানে শিবের মন্দির থাকার জন্য ওইটার নাম হয়েছে কেবলমাত্র টট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে আপনার হচ্ছে বিশালক্ষী মন্দির, শীতলা মন্দির, মনসা মন্দির, এই দিকটা একটু বেশিরভাগ, যার জন্য আমাদের এখানে নামটা হচ্ছে বুড়া বুড়ির তট।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ওই ঠাকুর রিলেটেড নিয়েই কিন্তু নাম, এদিকে শিব, এদিকে হচ্ছে পার্বতী, এদের নিয়েই আর কি জায়গাটার নাম বুড়া বুড়ির তট।
নাম নাম নাম।
আমি অনেক,
আর আমাদের এটা হচ্ছে বদ্বীপ এলাকা।
হ্যাঁ
আমাদের এলাকাটা যে জি প্লট নামটা এই কারণে হয়েছে, মানে ইংরেজি যে জি অক্ষরটা, সেই জি অক্ষরের উপরে আমাদের যে আয়তনটা টোটাল একেবারে জির মতন, ইংরেজি জির অক্ষরের মতন, যার জন্য জি প্লট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে আসার আগে আমি এইগুলো জানতাম না, আর এখানকার কিছু ইনফরমেশন এই তপনদা আমাদেরকে দিলেন।
আর উনি আমার স্ত্রী।
উনি কে?
আর এই যে বুড়াবুড়ির তট, এই যে বেড়ার লাটটা বলা হয়, আমার শ্বশুরবাড়ি এই এলাকাটা, ওরা হচ্ছে শ্যামপুরের লোক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, শ্যামপুর মানে
হাওড়া জেলা, হাওড়া শ্যামপুর থেকে ওনারা এসে এখানে জমিদারি প্রথাতে এসেছে।
হাওড়া শ্যামপুর। হ্যাঁ, সে তো অনেক বছর আগে তাহলে।
হ্যাঁ, ওনার বংশের মেয়ে ওরা।
তার মানে আপনার ছোটবেলায় নাকি আপনার জন্মের আগের থেকেই?
এখানে জন্ম।
এইখানেই জন্ম।
আচ্ছা, তবু আপনার বাবারা কত বছর আগে এখানে এসেছিলেন মনে আছে?
বাবারা তো এসছে, তো দাদুরা এসে কাটছে জায়গা, বাবারা তখন এসছে। এবারে আমরা তো সব বলতে পারবো,
আমি যেটা শুনেছি 2000 মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে দাদুরা এসে জঙ্গল কাটাই করছে এইখানে।
61 সালে, 61 সালে,
আচ্ছা আচ্ছা,
এবার দাদুরা কি করছে, দাদুরা তারা প্রজা এরা নিয়ে এসে জঙ্গল কাটায়।
1961 সালে,
1961, 61 মানে 40 20 60 65 বছর আগে। তার মানে এই buraburirtot বা এই যে সুন্দরবনের যত দ্বীপ আছে, এই দ্বীপের ম্যাক্সিমাম শুরু হয়েছে বসতি 70 বছরের আশেপাশে।
70-75।
আচ্ছা আচ্ছা, তো এই দিদি হচ্ছেন ওই তপনদার ওয়াইফ। আপনার নামটা কি দিদি?
শ্রাবণী দাস।
শ্রাবণী দাস। তো এখানে কথা বলছিলাম এই তপনদার সাথে, আর পাশে একটা ফুল গাছ দেখতে পাচ্ছি, ওই কি বলে কাঁটা শিমুল ফুল না? শিমুল ফুল, মানে দুর্দান্ত দেখতে লাগছে, বেশ লাল টকটক করছে। পেছনের যে গাছটি দেখতে পাচ্ছ শিমুল ফুলের গাছ, ঠিক নদী মানে পুকুরের পাড়ে, আর গাছটা হেলে আছে, আর যে ফুলগুলো একদম লাল টকটক করছে, দেখতে কিন্তু বীভৎস ভালো লাগছে। তো এই গাছের মালিক যিনি, তিনি হচ্ছেন এই দাদা, আপনাদের গাছ।
আমি জামা পরি।
হ্যাঁ, এই দাদার নাম হচ্ছে বাদল বেড়া। দাদার বাড়ি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি, এই যে পাশে বাড়ি দেখতে পাচ্ছ। এদিকে একটা কিছু গোডাউন ঘর টাইপের আছে, মানে এখানে কি রাখা আছে? আচ্ছা, জালন ঘর বলছে, মানে ওই ঘুঁটে কাঠ আগ্রুম বাগরুম। আচ্ছা আচ্ছা, ঘুঁটে কাঠ টাট। এমনি আপনি কি করেন পেশাগত হিসেবে?
না, কিছু করি না, বাড়ির কাজকর্ম।
বাড়ির কাজ করেন, মানে বাড়ির যে সমস্ত জায়গা জমি আছে, কি ধরনের চাষবাস করেন আপনি?
হ্যাঁ, সে সময় চাষবাস করি, ধান চাষ করি, সবজি ওইসব।
ধান চাষ, সবজি চাষ, এইসবই করেন। এই দাদার বাড়ি এটা, আর দাদার মা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। দিদা মাসিমা যায় না কি বলবো, যাই হোক, কেমন আছেন বলুন?
অসুখ তো, শ্বাসকষ্ট।
অসুখ কি হয়েছে আপনার? শ্বাসকষ্ট হচ্ছে। এখানে থাকতে কেমন লাগছে আপনাদের?
এখানে বহুদিন এসেছে বাবুরা মেয়ে।
কত বছর আছেন এখানে তবু আপনি?
হ্যাঁ, 50-60 বছর।
50-60 বছর ধরে এখানে আছেন। আপনি কি বিয়ের পরে এখানে এসেছেন না বিয়ের আগে এখানে এসেছেন?
এইটি তখন 7টি, লোকে বললে হাসবে, তখনকার যুগ আলাদা।
আচ্ছা,
আমার মায়েরও 10টা, শাশুড়িরও 10টা, আমাদেরও সব 10টা করে।
বাচ্চার কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, না না আমি সেটা বলছি না, আপনি বিয়ের আগে এখানে এসেছেন না বিয়ের পরে এসেছেন?
15 বছরে বিয়ে হয়েছে।
আচ্ছা
আর ঘুঘুডাঙায় থাকতাম, শ্বশুর শাশুড়ি সব।
আচ্ছা
আর জমিদার তখন ছিল, লোকজন নিয়ে খাওয়া দাওয়া সব কিছু ব্যবস্থা লোকেই করতো, আমরা কিছুই করতাম না।
আচ্ছা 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 আচ্ছা, মানে যাই হোক এখানে রাখতে পারেননি ওনারা।
কপাল মন্দ, বন্য দেশে। এই যে কল্যাণীটা গোটাটা, ওটা আমাদের ছিল, এখন নেই।
আচ্ছা, তো ইনি হচ্ছেন ওই বাদলদার মা। এই দিদা বিয়ের পরে, মানে ওনার বিয়ে হয়েছিল কিন্তু অল্প বয়সে, মাত্র 15 বছর বয়সে ওনার বিয়ে হয়েছিল।
এখন
ওনার ছেলে মেয়ে হচ্ছে 10 জন। আর ওনার যখন বিয়ে হন, মানে হয় আর কি, তখন ওনার শ্বশুর বাড়ি মোটামুটি সবাই জমিদার বলা যায়, মানে জমিদারি ছিল আর কি।
আদি বাড়ি
এনাদের আদি বাড়ি হচ্ছে হাওড়া জেলায়, ওখান থেকে তারপরে মোটামুটি 60-70 বছর আগে এই দ্বীপে এই জি প্লটে এসছে আর কি, যে এখানে এই
চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
buraburirtot, এখানে আসে জঙ্গল কেটে এখানে থাকার বসবাস শুরু করে।
হ্যাঁ,
তারপর জমিদারিটা গেল কিভাবে আপনাদের?
তখন দাদুরা মারা গেছে, মারার পরে পরপর জমিদারি পরপর পরপর চলে গেছে।
ছিল বাবুরা,
চাষি বাসি
আচ্ছা আচ্ছা
মানে ভেস্ট করে নিয়েছে আর কি সব।
আছে দিয়ে দেওয়া হয়েছে, চাষিদিকে দিয়ে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ভেস্ট যেহেতু জমিদার প্রথা যখন উঠে যায়, যে জমিদারে এত জমি থাকবে না, তখন কিন্তু ওই ভাগ চাষি যারা ছিল আর কি, এনারা তো নিজেরা কখনো চাষ করতেন না, লোকের ওপর নির্ভর করে রাখতেন, তাই তো?
হ্যাঁ, তখন তাকে দিয়ে দিই। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ভাগে পেয়েছে তার জমি তার নামে জবরদখল দিয়ে
সে যে যতটুকু ভাগের জমি ছিল সে ততটুকু জমি মানে তার নামে করে, মানে জবরদখল যেটা করে, এই করে আস্তে আস্তে আপনাদের জমিদারিটা চলে যায়।
চলে গেছে।
তো এখন আপনার অনেক বয়স হয়েছে, আপনি কেমন আছেন এখন মোটামুটি?
বয়স হয়েছে 87, স্বামী মরে গেছে 4-5 বছর। ভালোবাসেন খুব
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুঃখ করার দরকার নেই, এটা প্রকৃতির নিয়ম।
সবাই, আমাকে দেখেই নিয়ে এসেছিল, সবাই ভালোবাসত।
আচ্ছা আচ্ছা,
শ্বশুর শাশুড়ি এরকম পৃথিবীতে কেউ পায়নি, আমি যা পেয়েছি। ভাসুর শ্বশুর সবাই।
সবাই খুব ভালো ছিলেন।
গরিবের ঘরে মেয়ে ছিলাম, দেখে বৌমা করে নিয়েছি।
আচ্ছা
এটা আমাদেরই লাট ছিল।
ঠিক আছে, দুঃখ করার দরকার নেই, মানে এটা হচ্ছে প্রকৃতির নিয়ম, ঠিক আছে।
ভাগ্যের কেউ ভাগ্য করে এসছে, কেউ ভাগ্যের কে কেউ
হ্যাঁ, এইটুকু আপনার ভালো লাগার ব্যাপার হচ্ছে এটাই যে আপনার স্মৃতির মধ্যে আছে ভালো জিনিসগুলো। প্রচুর মানুষ আছে যাদের স্মৃতিতে না শুধু মানে কষ্ট কষ্ট কষ্ট, আপনার তো স্মৃতিতে মানে ভালো কিছু আছে, এটাই আপনার কাছে বড় সান্ত্বনা। কিন্তু
আগে সুখ ভালো নয় বাবা, হ্যাঁ, এই বুড়ো বয়সের সুখটাই ভালো।
পরের সুখ ভালো,
সবাই যায়,
সেটা আমার অভিজ্ঞতা নেই, সেটা আপনি বলতে পারবেন।
খাওয়া দাওয়া অসুখ বিসুখ যা হবে, ভালোবাসাটা সবাইয়ের কাছে পেয়েছি। এই যে যেমন আমার সঙ্গে তোমার সঙ্গে চেনা পরিচয় তো নেই, এই যে কথাটা আমার আত্মায় খুব সুন্দর লাগলো।
ভালো মানুষকে ভালোবাসবেই, কেউ না কেউ বাসবেই। এইভাবে আপনার ভালো স্মৃতিগুলো মনে করে আপনাকে বাঁচতে হবে। আর যত বেশি আপনি কষ্ট পাবেন তত আপনার শরীর খারাপ হতে থাকবে। আপনি মনে মনে ভাববেন না ঠিকই আছে, যা ছিল তো ওগুলো নিয়েই মানে হাসবেন আর কি। আপনার নাতি নাতি তো আছে, আছে না, তাদের সাথে একটু ভালো মন্দ কথা বলবেন। ঠিক আছে, আমি আসছি, আমাকে অনেক দূরে যেতে হবে, ঠিক আছে। আর এখন এই যাওয়ার সময় চোখের জলটা একটু মুছে নিন, ঠিক আছে। দিদা অনেক ইমোশনাল হয়ে গেছে, না না
দুঃখ কষ্ট সবই নিতে হবে, দুঃখ নিতে হবে আর এও নিতে হবে, সব।
উনি অনেক ইমোশনাল হয়ে গেছে, বুঝতে পারছি, রীতিমতো কাঁদতে আরম্ভ করে দিয়েছে। ঠিক আছে, আসছি, দুঃখ পাবেন না। আসছি দাদা, দিদা আসছি, আসছি, হ্যাঁ আসছি।
যেতে বলবো গরিবের বাড়ি যা আছে এক বছর
দাদা আসছি, ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন, চিন্তা করার দরকার নেই, টেনশন করা দুঃখ করার দরকার নেই, আপনি অনেক ভালো আছেন এটা মনে করবেন। আর আপনি অনেক সুখী যে আপনার স্বামী ছিলেন অনেক ভালো, আপনার শ্বশুর ভাসুর, এগুলো মনে করে আপনার মানে খুশি থাকার চেষ্টা করবেন। আসছি, ভালো থাকবেন। তো এই দিদার সাথে বা এই দাদার সাথে অনেকক্ষণ ধরে গল্প করলাম, বেশ দিদা অনেক ইমোশনাল হয়ে গেছেন। এইভাবে কারোর সাথে সম্ভবত কখনো কথা বলেননি, বাইরের লোকজনের সাথে, ইভেন ছেলে মেয়ের সাথে সম্ভবত নিজের দুঃখের কষ্টের কথা শেয়ার করতে পারে না, যার জন্য একটু ইমোশনাল হয়ে পড়েছে। তো দেখি আরও সামনে কি দেখাবার আছে বা কি দেখতে পারি, তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই সঙ্গে থাকো।
আমরা হাওড়া জেলা ফ্যামিলি না?
হ্যাঁ, এই দাদা আমাকে তখন থেকে না হলে 50 বার বলছে যে আমি স্নান করে ওনার বাড়িতে খেয়ে যাই খেয়ে যাই।
হ্যাঁ,
এই তপন দা অনেকক্ষণ কতবার বলেছে এই নিয়ে 50 বার বললে, 50 বলছে খেয়ে যাও খেয়ে যাও। তো অনেক ধন্যবাদ যে আপনি, তুমি জানি না তুমি করেই বলি, তুমি অনেকবার বলেছো, 50 বার বললে খেয়ে যাও, বাট এর জন্য অনেক ধন্যবাদ। বাট আমি চলে যাবো, আমার দেরি হয়ে যাবে খেতে খেতে। তো ঠিক আছে, অনেক বলেছেন, এর জন্য ধন্যবাদ।
কিন্তু আমাদের লাস্ট নৌকোটা 4:20 আছে,
4:20, তো আমাকে তো সেই কলকাতায় পৌঁছাতে হবে অনেকটা সময়।
তাহলে আপনাকে 2:20 নৌকো ধরতে হবে।
হ্যাঁ, তো এর মধ্যে গাড়ি ফাড়ি পেতে হবে, ঝামেলা আছে না, তো ওই জন্য তাড়াতাড়ি চলে যায়। ঠিক আছে, আপনি বলেছেন, এর জন্য অনেক ধন্যবাদ। এই দাদার সাথে রাস্তায় আসছিলাম, হঠাৎ করে দেখা হয়ে গেছে। মানে উনি আমাকে চিনতো না, বা আমি ওই দাদাকে চিনতাম না, হঠাৎ করে দুটো চারটে কথায় করতে করে বেশ একটা ভালো সম্পর্ক হয়ে গেল। এগুলোই তো থেকে যাবে, তাই না? এগুলোই থেকে যাবে।
ঠিক আছে, তাহলে যদি না থাকেন আবার আসবেন, এইটাই চাইছি।
হ্যাঁ, নেক্সট টাইম এলে অবশ্যই আসবো, তো আমি ফোন করেই আসবো, তখন বলে রাখবো যে একটু ডাল ভাত করে রেখো, এসে তাহলে খাবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আসছি, অনেক ধন্যবাদ।
thank you.
এদিকে তো তোমার বাজার, তো অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি মজা পাচ্ছি এখানকার মানুষদের সাথে কথা বলে, সত্যি অনেক বেশি ভালো লাগছে। যেমন এখানকার অ্যাটমসফিয়ার, আমার ডান দিকের পরিবেশ দেখতে পাচ্ছ, ইভেন তোমরা যদি আমার বাঁ দিকের পরিবেশ দেখো, জাস্ট অসাধারণ। ইনিকে?
আমার স্ত্রী।
ও আচ্ছা, এই হচ্ছে শম্ভুদার ওয়াইফ, মানে স্ত্রী। কী নাম আপনার দিদি?
অনুপমা বাড়ি।
এই বাড়িতে থাকতে কেমন লাগছে আপনাদের?
কষ্ট হয় প্রচুর আর কি।
তো ওভারঅল জায়গাটা ভালো, যদি একটু মাথা গোঁজার ঠাঁইটা ভালো হতো, তাই তো? আপনাদের বাড়িটা বেশ অনেক পুরনো দেখছি, কত পুরনো এই বাড়িগুলো?
অনেক দিনের মানে আমাদের জন্মের আগে।
তবু কত বছর? আর অবস্থা খুবই খারাপ। এই বয়স্ক মানুষ, ওনার স্বামী নেই, এইভাবে আছেন। তো অনেক বছর ধরে সরকার থেকে অনেক ঘরটর আসে শুনেছি। এই কলে জলও পড়ছে দেখতে পাচ্ছ। আর এই কলটা মোটামুটি আশেপাশে যে সমস্ত বাড়ি আছে, যে একতলা ছাদ আছে, সেই ছাদের সমানে উঁচুতে আর কি। তোমরা দেখতে পাচ্ছ বেশ অনেকটা নিচে,
এই টিউবওয়েলটাকে বসানো হয়েছে সে এলাকাকে লক্ষ্য করে।
এটা উঁচু করে দিলে লোক জলটা খাইতে পারবে।
মানে 14-15 বছর ধরে কলটা ওখানেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
দাদা আমাকে পৌঁছে দিল, কি নাম?
হ্যাঁ, সুদর্শন কর।
সুদর্শন কর। আমাকে দুঃখ প্রকাশ করছিল, এখন ওনার খাওয়া হয়নি। আমার এই দুটো ক্যাডবেরি ছিল, এই দুটো খেতে খেতে চলে যাবো। আর thank you পৌঁছে দেওয়ার জন্য।